বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে অফার প্রাইসে একটা ভিডিও দিচ্ছি। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য এই সুযোগ সুবিধাটা থাকবে। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 100 টাকা। 100 টাকা থেকে আজকে আপনাদেরকে আমরা অনেক সুন্দর কুন্দনের দুলগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র প্রাইস 100 টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা আসতে হবে, না হলে কিন্তু আমরা এই প্রাইসে আপনাদেরকে দিব না। যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্যই আপনার এই অফারটা থাকবে, মাত্র অনলি 100 টাকা। দেখেন কত সুন্দর ইয়ারিং, মাত্র থাকতেছে 100 টাকা। দেখেন এই টপটা কতটা কিউট, এটার প্রাইসটাও 100 টাকা থাকতেছে। গাইস দেখেন এটা কতটা সুন্দর, এটার প্রাইসটাও 100 টাকা থাকতেছে। দেখেন এই ঝুমকাটা দেখেন কতটা কিউট, মাত্র অনলি 100 টাকা। 100 টাকা বাজেট করলে এত সুন্দর সুন্দর দুলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র অনলি 100 টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। গাইজ দেখেন এগুলো কতটা সুন্দর অ্যান্টিক বডির মধ্যে, এগুলোও কিন্তু আজকে থাকতেছে একদম অফার প্রাইসে মাত্র 100 টাকা। অবশ্যই আমি কিন্তু বারবার আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, যারা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য এই অফারটা প্রযোজ্য। দেখেন এটা কতটা সুন্দর, এটার প্রাইসটাও 100 টাকা পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আপনার গোল্ডেন কালারটা আছে, প্রাইস মাত্র 100 টাকা। আর এগুলো স্টক কিন্তু লিমিটেড, যে আগে আসবেন সে আগে পাবেন, এটা বারবার বলে দেওয়া হচ্ছে। এটার প্রাইসটাও কিন্তু 100 টাকা। দেখেন গাইস এটা কুন্দনের মধ্যে কতটা কিউট, এটার প্রাইসটাও 100 টাকা। এগুলো 100% কিন্তু কালার গ্যারান্টি করা। প্রাইস থাকতেছে মাত্র অনলি 100 টাকা, 100 টাকা। দেখেন গাইস এটা কতটা কিউট, কতটা সুন্দর, মাত্র অনলি 100 টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু 100 টাকা। গাইস ঝুমকার মধ্যে যারা নিতে চাচ্ছেন দেখেন এই যে মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। এই যে রিংয়ের মধ্যেও পেয়ে যাবেন মাত্র অনলি 100 টাকা। দেখেন এই টপটা কতটা কিউট, এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি 100 টাকা। এটার মধ্যে দেখেন এটা অ্যান্টিকের মধ্যে কুন্দন দেওয়া, এটাও 100 টাকা। এই যে এই দুলটা আছে মাত্র অনলি 100 টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, না হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র 100 টাকা, অনলি 100 টাকা। 100 টাকার হিউজ পরিমাণ ডিজাইন, আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। গাইজ দেখেন প্রত্যেকটা design uncommon uncommon design. Guys এটা হলো রাজু ইমিটেশন জুয়েলারি, গাউসিয়া মার্কেট, নিচতলা, 393/47, ঢাকা 1205। এটা হলো আমাদের দোকান নাম্বার। আর এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।